এত ঘন মাংস কেউ দিতেও পারবো না আমার মত, একবার ঘন মাংস, গ্যারান্টি মাংস।
না না, ফ্রেশ।
দাও সুন্দর করে বান্ধা ডাবল করে দাও, কারণ মাংস খায় শান্তি পাবো, তেল চর্বি আর আর দেবো না, গ্যারান্টি মাংস। অবশ্যই। দাও সুন্দর করে বান্ধা ডাবল করে দাও। নেন ভাই, আর কি নিবেন?
আপনার মাসে না
মা একটু অসুস্থ আছে। এই যে পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে নিলেন। ভাইকে নিছে, কিন্তু উনি নিছে।
উনি নিচে গরুর মাংস,
আগে একদিন নিয়ে গেছিলাম, আজকে আসছি দুই দিন।
আচ্ছা আচ্ছা, চাকা চাকা মাংস
চাকা চাকা মাংস, তেল চর্বি আর আর নাই, গ্যারান্টি মাংস। এই মাংসকে খারাপ হইব?
না
এত ঘন মাংস কেউ দিতেও পারবো না আমার মত, একবার ঘন মাংস, গ্যারান্টি মাংস।
না না, ফ্রেশ, কোন ভেজাল নাই এখানে।
জি কি
হ্যাঁ
অনেক ভালো খাবার, অনেক ভালো খাবার, আমরা সবাই নিয়ে যাই থাকে সবাই।
সবাই আপনি খান,
আমি
পঞ্চাশ টাকা?
একবারে নিবে, কে উনি নিচ্ছে?
জি
আচ্ছা আচ্ছা, একবারে কত টাকা?
একশো টাকা দিলাম।
যাক একশো টাকা, আলহামদুলিল্লাহ। আবার রেগুলার খান নাকি? রেগুলার খান।
Zero one seven zero five eight two one six four one. আবার বলি zero one seven zero five eight two one six four one.
এই নাম্বার ফোন দিলে
একচল্লিশ এই নম্বরে ফোন করলে আমার সবসময় পাওয়া যাবে।
আর যদি প্রতিদিন তো থাকে না, অনেক সময় হয়তো।
এই যে আপনার বৃহস্পতিবার থেকে শুরু, শুক্র শনি রবি সোম, শুক্র শনি রবি সোম।
হ্যাঁ ওকে, খুব টেস্টি খাবার। তো জীবন ভাই লোকেশন বললেন কিভাবে আসবে?
এটা হলো মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের এখানে।
এই যে মহিলা কলেজ, আর মহিলা কলেজের পাশেই হচ্ছে জীবন ভাইয়ের দোকান, ঠিক আছে?
জি
এখানে আপনারা আসবেন, খাবেন, প্যাকেট করে নিয়ে যাবেন, পাঁচ লিটার নিয়ে যাবেন, সমস্যা নাই। একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যে করে হোক উনি দিয়ে দিবে, ব্যবস্থা করে দিবে।
জি,
বোরহানি আছে, পোলাও আছে, পোলাও তো মোটামুটি দুশো টাকা পোলাও না খেতে পারবে।
অনেক সুন্দর বলো, তিনজন মানুষ খাইতে পারবো, অনেক সুন্দর বলো।
এখানে একদম ফ্রেশ তাজা গরু মাংস, একদম রসালো। আর শাহ আলী মাজার সামনেই, সামনে শাহ আলী মাজার, আর এদিকে হচ্ছে শাহ আলী মাজার, শাহ আলী মহিলা কলেজ,
হযরত শাহ আলী মহিলা কলেজ।
হযরত শাহ আলী মহিলা মহিলা কলেজ।
সন্ধ্যা সাড়ে তিনটার থেকে শুরু করে রাত দেড়টা পর্যন্ত থাকি আমি এখানে। সন্ধ্যা সাড়ে তিনটার থেকে শুরু করে রাত দেড়টা পর্যন্ত এখানে আমি থাকি।
একটা মনে জি কালকে ছিলেন?
হ্যাঁ, কালকে ছিলাম, কালকে দুইটা পর্যন্ত ছিলাম।
কালকে তো মনে হয় বেচাকেনা ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি তো আপনি ওদিকে একটা দোকান টোকান দেন, ঢাকার দিকে পাওয়া যায় না আসলে, পাওয়া যায়।
না, আমি একা মানুষ, মায়ের আমি করি, আর কেউ তো নাই, পারা যায় না।
তো ভাই, তো আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই। আমি সুন্দর করে আপনার দিতে পারি এই ব্যবস্থা করে আমি মনে করেন মাংস মাংস যা আনি আমি একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করি।
ওকে,
কারণ মনে করেন দাম দর এখানে করা যায় না, কারণ মালের ডাক উঠে করা যায় না।
এটা তো আসলে দাম দর হয় না, হ্যাঁ
কারণ মাল যদি দামে কিনা পড়ে যায় ওই মালটা দর দাম করা যায় না।
না যায় না।
অনেকে বলে ভাই দেখাইছি তিনশো টাকা বাড়ি, আড়াইশো টাকা বাড়ি, ওইটা তো আগের দিন তো আর হয় না।
খাবারও মোটামুটি সস্তায় পাচ্ছেন।
জি, তার এখানে আছে এক কেজি চারশো গ্রাম মাংস, তেল চর্বি হারার ডিমে গ্যারান্টি মাংস, দুই পিস আড্ডি আছে কিনা সন্দেহ।
হুম,
মাংস তো উঠাইছি আমি, আমি নিজে জানি, একবারে সলিড মাংস।
সলিড মাংস। তো মোটামুটি চলে আসবেন সবাই। প্রতিদিন বিকেলে উনি বসেন মিরপুর একে শাহ আলী মাজার এর পাশেই।
জি জি, হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের এখানে আমি বসি দুপুর তিনটার থেকে সাড়ে তিনটার থেকে শুরু করে রাত বারোটা একটা দেড়টা।
ওকে, পাওয়া যায়।
জি,
তো ঠিক আছে তাহলে।
বাড়ি পাঁচশো, রোস্ট পাঁচশো, গরু পাঁচশো, পোলাও দুইশো, কাচ্চি আড়াইশো, বরানি দুইশো, বরানি একশো, আর ছোটটা পঞ্চাশ। পোলার ব্যাগে রেডি আছে দুইশো।